আজকে ভাইয়া স্পেশাল একটি ফিল্ডার গাড়ি নিয়ে আসছি, আপনার টু জিরো টু, মানে ফিল্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি আপনার টু জিরো টু। যেটা আপনার টু জিরো টু, সেটা আপনার গ্রিলগুলো এরকম হবে আর লাইট প্রজেকশন হবে। আর এটা সামনাটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। টু জিরো টু আপনার এই ব্ল্যাক কালার হইতে হবে কিন্তু, আর চাকার রিংগুলো এই যে সেম এই কন্ডিশন হবে। আর এবং প্রত্যেকটা লাইট গ্লাস হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর পুরো গাড়িটাই চতুর সাইডে বডি কিট করা থাকবে, যেটা টু জিরো টু। আর ভিতরটা দেখেন ভাইয়া, মানে ভিতর উডেনগুলো কালো থাকবে, সিটগুলো একটু অন্যরকম হবে, যেটা টু জিরো টু। আর push start, হ্যাঁ হ্যাঁ black interior, হ্যাঁ ব্ল্যাক, মানে এটা একটা রঙের কোট।
এবং push start, ব্ল্যাক ইন্টেরিয়র, two zero two মানে ব্ল্যাক।
দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো আপনার স্কেচ দাগ দুগ নাই, খুবই ফ্রেশ অবস্থায়, খুবই যত্ন সহকার গাড়িটি চালাচ্ছে যার কাছে ছিল। আর গাড়িটি ভাইয়া এখনো পর্যন্ত তেলে আছে, প্রত্যেকটা লাইট বলেন প্রত্যেকটা জয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই।
জি,
গাড়িটি হান্ড্রেড পার্সেন্ট এখনো তেলে আছে। আপনার
কোনো সিএনজি এলপিজি করা হয় নাই,
দেখেন এখনো গাড়িটি সার্ভিসিং করা হয় না, একবার র কন্ডিশনে দেখেন।
ওয়াশ পলিশ কিছুই করেন নাই।
না ভাইয়া, এটা কোনো ভাইয়ের সাথে ফাইনাল হলে ইনশাল্লাহ ওয়াশ পলিশ করেই দিব। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। আর এই টু জিরো টুর কিন্তু প্রাইভেসি গ্লাস, কালো গ্লাস যেটাকে আমরা বলি, দেখেন
জি জি, একদম চমৎকার।
হ্যাঁ একদম চমৎকার কন্ডিশন। আবার এখানে আপনার টাচ ফিঙ্গার আছে, দেখেন
এবং এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট,
পঁচিশটা মাইলেজটাও দেখাই দিই, রিমোটটা মনে হয় দূরে অবশ্য।
পুশ স্টার্টের গাড়ি, অল option auto, সব কিছু তো একদম পারফেক্ট ভাই।
হ্যাঁ all option auto ভাইয়া, হ্যাঁ হ্যাঁ সব কিছু পারফেক্ট। মাইলেজটা কিন্তু ভাই একদম অরিজিনাল অ্যাকচুয়াল মাইলেজ পঁচাশি হাজার দেখেন।
এরপরও পঁচাশি হাজার।
হ্যাঁ
এরপরও আপনারা গাড়ি অবশ্যই চেক করে নেবেন।
তারপরেও কাস্টমার ভাইরা চাইলে গাড়িটা চেক করে নিতে পারবো, সেই অপশন আছে। হ্যাঁ দেখেন গাড়িটার চেসিস মার্সেল যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
আপনার original engine, original C V T gear, suspension বলেন সব কিছু ওকে আছে। জাপানি স্টিকারগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। মডেলটা বারো, রেজিস্ট্রেশন আপনার ষোলো সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে ভাইয়া। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই ভাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।